Hello everyone, welcome to my another Sunday vlog. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দুর্গাপুজো তো এসেই পড়লো, সবার কেনাকাটি হয়েছে কি না আমাকে অবশ্যই জানাবে। আমার মোটামুটি হয়ে গেছে, কিন্তু বরের জন্য কিছুই কিনিনি। তাই রেডি হয়ে গেছি সেই ভাইরাল কুর্তিটা পরে, যেটা সবার ঘরে ঘরে একটা করে আছে। তো রেডি হয়ে চলে যাব মার্কেটে, বরের জন্য কিছু কিনবো। তো লোশন লাগানো ম্যান্ডেটরি, এই শীত গরম 12 মাস আমার লোশন লাগাতে হয়। আর একটু ভালো স্মেল করার জন্য পারফিউম। দেন সেরে চুলটা বেঁধে লেগে পড়েছি আমার কাজকর্মে। তোমরা তো জানোই আমি টেলারিং করি, তো কাস্টমারের কিছু ব্লাউজ আছে, সেটারও কিছু ম্যাটেরিয়াল আমাকে আনতে হবে, তাই নিয়ে বসে গেলাম হিসাব নিকেশ। আর ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটাকে সব সেরে যখন বের হয়েছি দেখি কি বৃষ্টি, তাই প্রচণ্ড মন খারাপ করে ঘরে বসে রয়েছি প্রায় আধ ঘন্টা। আমার তো বিরক্তই লাগছিল। তারপর যখন বৃষ্টি কমেছে ঝটপট বের হয়ে গেছি। বের হয়ে কি দেখি বাইরে তো একদম বৃষ্টিই ছিল না। তারপর আমার কাজের জিনিস নিয়েছি আগে, তারপর চলে গেছি মল, এক এক করে জিনিস কিনতে। দুটো বন্ধুর সঙ্গে দেখা, ওরা আমাকে কি বলছিল আমার একদম মনে নেই। এরপর বর ট্রাই করছিল আর আমি জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছিলাম। ও দেখছিল কি কিনবে না কিনবে, ট্রায়াল রুমে গিয়ে ট্রাই করছিল। অবশেষে সব সেরে, সব সারিনি, মাঝখানে খিদে লেগে গিয়েছিল, তাই একটু রোল খেয়ে নিয়েছি। এরপর গিয়েছি আবার সেই কেনাকাটি। এখন শেষ হয়েছে শপিং, বাড়ির জন্য রওনা। প্রায় এখন 10টা বাজে রাত, এত দেরি হয়েছে। বাড়িতে গিয়ে কি দেখি, ওয়েলকাম করার জন্য আমাদের জেগি দাঁড়িয়ে আছে। গিয়েছি, এরপর এক এক করে মাকে দেখাচ্ছি, শাশুড়ি মাকে, কি কি কিনেছে কি। আর শ্বশুরমশাইয়ের জন্য একটা কুর্তা সেট কিনেছিলাম, উনি দেখে তো খুব খুশি, খুশিটা দেখতেই পারছেন হাসি, সঙ্গে সঙ্গে ট্রাইও করে নিয়েছে কেমন লাগছে কিনা। আজকের জন্য এতটুকুই, গুড নাইট।